ডিনার সেট অর্ডার করার সাথে সাথে অনেকে কমপ্লেন করেন একটা পানি খাওয়ার জগ দিলেন না। আজকের এই 135 পিসের ডিনার সেটের সাথে জগ দিচ্ছি দুইটা, একটা রাখবেন টেবিলের এই কোনায়, আরেকটা তো টেবিলের দরকার না, এটা বেডরুমে নিয়ে যান। 135 পিসের ডিনার সেট কিনতে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ আপনাদের জন্য ফ্রি করে দিব। কি কি থাকতেছে চলেন আমরা একে একে দেখে আসি। এই জায়গায় সর্বপ্রথম বিরিয়ানি প্লেট পাবেন 6টা, হাফ প্লেট পাবেন 6টা, বাচ্চা বুড়োরা খাবে সে ডিপ প্লেট থাকবে 6টা, 3 সাইজের 18টা প্লেট, কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। আর এত সুন্দর একটা টিপট থাকবে যেটা ঢালার সময় আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে কালারটা টিকবে কিনা। এইটা হিট প্রেস করা শত বছরের গ্যারান্টি। ঢাকনাকে কিন্তু আমরা কাউন্ট করি না, ঢাকনা সহই কিন্তু হবে এটা এক পিস। আচ্ছা, টি পট দিয়ে দিলাম, মিল পট এটা সাথেই আছে, সুগার পট ঢাকনা সহ এক পিস থাকবে, গ্রেভি পট। আর এরপরও হচ্ছে ডিনার সেটের জান কোরমা ডিশ, এই কোরমা ডিশটাও কিন্তু থাকবে ঢাকনা সহ এক পিস। আর একটা জিনিস হচ্ছে টেবিলের শান, সেইটা হইতেছে 24 পিসের এই কাটলারি সেট। এরপরে যদি আমরা আপনাদেরকে বলি যে ভাই এত কিছু দিলেন, ডেজার্ট আইটেমের জন্য কি রাখছেন? ডেজার্ট আইটেমের জন্য দেখেন ফালুদা খাবেন, ফালুদা খাবেন, এটার সাথে আমরা চমৎকার 6টা ফালুদার বাটিও রেখেছি কামরাঙ্গা শেপের, 6টা চামিচ দিয়ে দিয়েছি। এরপরে দেখেন আপনারা অনেকে ফিরনি পায়েস খাবেন কিংবা নুডলস পাস্তা খাবেন, তাদের জন্য 6টা আছে ফিরনি পায়েসের বাটি, নুডলস পাস্তা খাওয়ার জন্য কিন্তু 6টা কাঁটা চামিচও আছে। আচ্ছা, এটাও আমরা রেখে দিই। এরপরে গলায় আটকে গেছে, পানি খাইতে হবে, আমরা নিয়ে আসছি ডেজার্ট ক্রিস্টাল। এইটা কিন্তু খুবই চমৎকার মানের গ্লাস, 6টা থাকবে। আর এরপরে অনেকেই আমাদেরকে কমপ্লেন করে অনেক সময়, ভাই ঝোল ঢালি, কিন্তু অনেক সময় বাটিতে ঝোল দেওয়া হয় না, ইন্টারন্যাশনালি গ্রেভি পট যায়। এগুলো সব হচ্ছে এক্সপোর্টের আইটেম, একটা করে গ্রেভি পট থাকবে। সিরিয়াল কারি বাটি আছে এখানে 6টা, এগুলোতে আপনারা আসলে আলাদা আলাদা মেহমানকে তরকারি দিতে পারবেন, চাইলে আপনার এটার ভিতরে হালিম কিংবা ফিরনিও সার্ভ করতে পারবেন, আপনার ইচ্ছা। আর বড় বড় কারি ডিশগুলো দেখেন, 1 কেজি করে মাংস দিতে পারবেন মিনিমাম। আর এটা থাকবে 3টা, তাহলে 6 আর 3 কারি বাটি গেল 9টা। এরপরে আমরা একটু রাইস ডিশে আসি। এই যে হচ্ছে রোজ ডিশ কিংবা রাইস ডিশ, ওভাল শেপের একটা, রাউন্ড শেপেরও কিন্তু বড় একটা আছে। এবার অনেকে চিন্তা করেন যে ভাই বাড়বো কি দিয়ে, এই নেন কারি চামিচ একটা দিলাম, এই নেন এখানে আমরা রাইস চামিচ একটা দিলাম, এরপরে এই নেন আমরা এখানে ডাবু চামচ একটা দিলাম ডালের জন্য। এরপরে রোস্ট বাড়ার জন্য লাগে চিমটা, এই নেন চিমটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর এইগুলো চমৎকার গোল্ডেন কালারের ভিতরে থাকবে, কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা, এইটা কি অনেকে জানতে চায়, এটা হচ্ছে জমিদার বাড়ি হাঁসের 7 পিস। বাচ্চাদেরকে অনেক সময় জোর করে অনেক কিছু খাওয়ানো যায় না, বাট একটু অ্যারেঞ্জমেন্ট থাকলে, তার জন্য যদি জুতসই কিছু না থাকে সে কিন্তু এটা নিতে চায় না। এটা থাকলে বাচ্চারা দেখবেন এটার আগ্রহে যেটা দিবেন সেটাই খেয়ে নিবে। 7 পিসের এরকম জমিদার বাড়ির একটা চমৎকার হাঁস সেট থাকবে। আর টোটাল এই চমৎকার ডিনার সেটটা ডিসপ্লে করার জন্য আমরা 24 পিসের স্ট্যান্ড দিয়ে দিব, যাতে করে আপনার চৌকির তলে কিংবা সিরিয়ালে লেবেল করে রাখতে না হয়। আর প্রত্যেকটা ডিনারের সাথে আমরা এরকম করে একটা লিস্ট দিয়ে দিব, লিস্ট অনুযায়ী 135 পিস আপনি মিলিয়ে নেবেন।
এখন অনেকে ভাবতে পারেন ভাই সিরামিক্সের ডিনার, ওভেন প্রুফ, এত কিছুর পরেও দাম তো মনে হয় অনেক। আসলে এগুলা প্রচুর দাম, 25-26 হাজার টাকায়, এতে হলে সবাই কিনতে পারবে না। আবার আমরা এখানে জগ দিয়ে দিচ্ছি, দুইটা জগ কিন্তু অর্ডার করার সাথে সাথে ফ্রি পেয়ে যাবেন। দাম একবারে হাতের নাগালে থাকবে, দাম থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500। ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে না। আপনি কোনো অ্যাডভান্স চাইবে মানে আমরা চাইবই না, আপনি কেউ চাইলেও তাকে দিবেন না। অনলাইনে যদি কেউ অ্যাডভান্স চায় সেই প্রতারক। এই প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার এলাকার অফিস ডেলিভারি আমরা একদম ফ্রি করে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টের আরও চমৎকার চমৎকার কিছু কালার এখানে সিরিয়াল বাই সাজানো আছে, যার যেটা ভালো লাগে সে সেইটাই নিতে পারবেন। জাস্ট আমাদের নাম্বারে যোগাযোগ করে আর দুইটা করে জগ 100% পাবেন।